আসসালামু আলাইকুম, welcome back to my channel MCQ supplement. আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রত্যয় দিয়ে শব্দ গঠন সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে। প্রথমে আমরা বোর্ড বইয়ের অনুশীলন ভিত্তিক গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদের কি বলে? উত্তর হচ্ছে কৃৎ প্রত্যয়। ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদের বলে কৃৎ প্রত্যয়। তদ্ধিত প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে কি বলে? তদ্ধিতান্ত শব্দ। তদ্ধিত প্রত্যয় দিয়ে সাধিত শব্দকে কি বলে? তদ্ধিতান্ত শব্দ। নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? নাগর। নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? নাগর। নিচের কোনটির নিজস্ব অর্থ আছে? শব্দ। নিচের কোনটির নিজস্ব অর্থ আছে? শব্দ। নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? ভাজি। নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? ভাজি। নিচের কোন শব্দটি ওয়া প্রত্যয় যোগে গঠিত? পড়ুয়া। নিচের কোন শব্দটি ওয়া প্রত্যয় যোগে গঠিত? পড়ুয়া। অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? চোরা। অবজ্ঞা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? চোরা। বোর্ড বইয়ের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ। শব্দ ও ধাতুর পরে অর্থহীন যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় সেগুলো প্রত্যয়। শব্দ ও ধাতুর পরে অর্থহীন যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় সেগুলো প্রত্যয়। শব্দের পরে যে সব প্রত্যয় যুক্ত হয় সেগুলোকে বলে তদ্ধিত প্রত্যয়। শব্দের পরে যেসব প্রত্যয় যুক্ত হয় সেগুলোকে বলে তদ্ধিত প্রত্যয়। কৃৎপ্রত্যয় দিয়ে সাধিত শব্দকে কি বলে? কৃদন্ত শব্দ। কৃৎপ্রত্যয় দিয়ে সাধিত শব্দকে বলে কৃদন্ত শব্দ। নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? ঢাকায়। নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? ঢাকায়। নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? সেলাই। নিচের কোনটি কৃদন্ত শব্দের উদাহরণ? সেলাই। সদৃশ অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? বাঘা। সদৃশ অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? বাঘা। উপকরণ অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? মেটে।
উপকরণ অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? মেটে। নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? ক ও খ উভয়ই, অর্থাৎ দৈনিক ও নীলিমা। নিচের কোনটি তদ্ধিতান্ত শব্দের উদাহরণ? দৈনিক ও নীলিমা। পেশা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? ডাক্তারি। পেশা অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? ডাক্তারি। ভাব অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? বাহাদুরি। ভাব অর্থে কোন শব্দটি ব্যবহার হয়েছে? বাহাদুরি। ব্যবসাদার শব্দের দ্বার কোন প্রত্যয়? বিদেশি তদ্ধিত ফার্সি প্রত্যয়। ব্যবসাদার শব্দের দ্বার কোন প্রত্যয়? বিদেশি তদ্ধিত ফার্সি প্রত্যয়। আভাসিত শব্দটির প্রত্যয় সংস্কৃতকৃত। আভাসিত শব্দটির প্রত্যয় সংস্কৃতকৃত। চলনসই শব্দের সই বিদেশি তদ্ধিত প্রত্যয়। চলনসই শব্দের সই বিদেশি তদ্ধিত প্রত্যয়। প্রত্যয়ের অপপ্রয়োগজনিত অশুদ্ধ শব্দ নির্দোষিতা। প্রত্যয়ের অপপ্রয়োগজনিত অশুদ্ধ শব্দ নির্দোষিতা। প্রকৃতি ও প্রত্যয় অনুযায়ী ভূষণ শব্দের গঠন প্রক্রিয়া কোনটি? ভূষ যোগ অন। প্রকৃতি ও প্রত্যয় অনুযায়ী ভূষণ শব্দের গঠন প্রক্রিয়া কোনটি? ভূষ যোগ অন। নাম শব্দের পরে আপ্রত্যয় যুক্ত করে ধাতু গঠিত হয় নাম ধাতু। নাম শব্দের পরে আপ্রত্যয় যুক্ত করে ধাতু গঠিত হয় নাম ধাতু। চালক শব্দের প্রত্যয় চালি যোগ অক। চালক শব্দের প্রত্যয় চালি যোগ অক। কোন শব্দে প্রত্যয় উপজীবিকা অর্থে ব্যবহৃত হয়েছে? মেসো। কোন শব্দে প্রত্যয় উপজীবিকা অর্থে ব্যবহৃত হয়েছে? মেসো। বৃত্তি বা ব্যবসায় অর্থে হ্রস্বই প্রত্যয়ের ব্যবহার কোনটিতে রয়েছে? দোকান দোকানি। বৃত্তি বা ব্যবসায় অর্থে হ্রস্বই প্রত্যয়ের ব্যবহার কোনটিতে হয়েছে? দোকান দোকানি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।